অফিসে টানা চেয়ারে বসে কাজ করলে দেখবেন কোমরে টান এবং পিঠে ব্যথা করে উঠছে। এটি মূলত দীর্ঘ সময় চেয়ারে লাম্বার ব্যাক সাপোর্ট ছাড়া বসার কারণে হয়। আমাদের কাছে যে প্রিমিয়াম কোয়ালিটির ইনফ্লেটেবল লাম্বার কুশনটি দেখতে পাচ্ছেন, এটি চেয়ারে ব্যবহার করলে আরামের পাশাপাশি কোমর এবং পিঠে ব্যথা থেকে বাঁচতে পারবেন। এটি আপনার লাম্বার এবং স্পাইনের পজিশন ঠিক রাখবে। এটি অফিসের চেয়ারে, বাসায় এবং গাড়িতে ব্যবহার করতে পারবেন। মাত্র ১৮০ গ্রাম ওজনের এই লাম্বার ও স্পাইন কেয়ার পিলোটি খুব সহজে ফোলানো যায়। কোনো ধরনের মুখের স্পর্শ ছাড়াই হাত দিয়ে আপনি খুব সহজেই ফোলাতে পারবেন। আবার প্রয়োজন অনুযায়ী আপনি বাতাস কমাতেও পারবেন। অন্যান্য পিলোর সাথে এটির বড় পার্থক্য হলো আপনার প্রয়োজন অনুযায়ী এটি আপনি যেখানে সেখানে ব্যাগে করে নিয়ে যেতে পারবেন। এই স্মার্ট পিলোটি আপনার কাজের প্রোডাক্টিভিটি বাড়িয়ে দিবে। আপনি যদি নিজের উপর ইনভেস্ট করতে চান, কোমর এবং পিঠের যত্ন নিতে চান, তাহলে প্রোডাক্টটি অর্ডার করতে আপনার নাম, ঠিকানা ও ফোন নাম্বার দিন। আমরা আপনার ঠিকানা এটি পৌঁছে দিব। পৌঁছে দেওয়ার পর আপনি টাকা পরিশোধ করতে পারবেন।